সমগ্র বিশ্বব্যাপী ভূরাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন হচ্ছে। যারা মহাশক্তিশালী বলে একসময় পরাক্রমশালী সারা বিশ্বব্যাপী শাসন করেছে, এখন আস্তে আস্তে তারা গর্তে ঢুকে যাচ্ছে। সমগ্র আফ্রিকায় বন্ধুরা ফ্রান্সের প্রভাব ছিল নজিরবিহীন। সেই ফ্রান্স আস্তে আস্তে এখান থেকে নিজ দেশে গুটিয়ে নিচ্ছে তার সৈন্য ঘাঁটি। তার সাথে আমেরিকাও চরম আকারের ধরা খেয়েছে। বন্ধুরা, আফ্রিকা থেকে একের পর এক আমেরিকা এবং পশ্চিমাদের ঘাঁটি চলে যাচ্ছে বা তাদের গুটিয়ে নিতে বাধ্য করছে অথবা নির্দেশ দেওয়া হচ্ছে এখান থেকে চলে যেতে। অন্যদিকে সেখানে সেই ফাঁকা জায়গাগুলো দখল করছে রাশিয়ার সৈন্যবাহিনীরা বা রাশিয়ার ভাড়াটে ওয়াগনার গ্রুপ। আর তেমনই একটি দৃষ্টান্ত দেখা গেল নাইজারে। বন্ধুরা, নাইজারে সামরিক বাহিনী ক্ষমতা দখল করার পরে তাদেরকে নির্দেশ দেওয়া হয়, বিশেষ করে আমেরিকার ট্রুপসদের নির্দেশ দেওয়া হয় যত দ্রুত সম্ভব নাইজার ছেড়ে চলে যাওয়ার, এবং আমেরিকার সৈন্যবাহিনীর একটা অংশ তাই করেছিল। আমেরিকার হাতে বানানো বিমান ঘাঁটিতে তার এক মাস পরেই অবস্থান নেয় বন্ধুরা রাশিয়ার সৈন্যরা। অর্থাৎ এটি আমেরিকার জন্য চরম রকমের একটি বেদনাদায়ক অধ্যায় সৃষ্টি করলো বলে আমার মনে হয়। এই প্রথমবারের মতো আমেরিকার নিজের হাতে বানানো ঘাঁটিতে রাশিয়ার সৈন্যরা প্রবেশ করেছে। বন্ধুরা, তার কিছুদিনই পূর্বে ডাক শোনা দূরত্বে আমেরিকার কিছু সৈন্য এখনও পর্যন্ত অবস্থান করছে। অর্থাৎ পাশাপাশি দুইটি শত্রু রাষ্ট্রের এই ধরনের অবস্থান বড় ধরনের কি সংঘাতের জন্ম দিতে পারে, সম্ভাবনা নেই বললেই চলে। আস্তে আস্তে নাইজার জুড়ে সম্পূর্ণরূপে আবার নতুন ধরনের মিস্টার ভ্লাদিমির পুতিনের সৈন্যবাহিনীর প্রবেশ ঘটবে। অর্থাৎ আফ্রিকায় উত্থান হচ্ছে রাশিয়াপন্থী সেনাবাহিনীর এবং এখান থেকে এক এক করে বিদায় নিচ্ছে পশ্চিমাপন্থী সেনাবাহিনী। বন্ধুরা, কিছুদিন পূর্বে আপনারা জানেন আফ্রিকায় আরও কয়েকটি দেশে প্রচণ্ড মাত্রায় সেনা বিদ্রোহের মাধ্যমে পশ্চিমা সমর্থিত সরকারের পতন হয়েছে এবং সেখানে তারা সেখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা, তার পরিবর্তে রাশিয়ার ওয়াগনার গ্রুপ, তুরস্ক অথবা চীনের মতো শক্তির উত্থান হয়েছে। অর্থাৎ দিন যত যাচ্ছে আফ্রিকা পুরোপুরি হাতছাড়া হচ্ছে পশ্চিমা শক্তির। মধ্যপ্রাচ্য থেকেও এমন হতে পারে, তাদের কিছুদিন সময়ের ব্যাপার মাত্র। বন্ধুরা, ইউক্রেন বা ইউরোপ থেকেও সম্ভবত আমেরিকা এখান থেকে বিদায় নিতে পারে যদি দীর্ঘমেয়াদী যুদ্ধের মাধ্যমে এখানে তাদের পরাজয়ের বরমাল্য গলায় উঠে যায়। আর এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে দখলদারিত্ব এবং ক্ষমতা সারা জীবন স্থায়ী নয়, আজ অথবা কাল আপনাকে এখান থেকে বিদায় নিতেই হবে। বন্ধুরা, এখানেই স্বপ্ন দেখতে পারে প্যালেস্টাইনের জনগণ। প্রায় 100 বছরের কাছাকাছি তারা যে নিগৃহীত হচ্ছে, সময়ের পরিক্রমায় এমন হতে পারে দখলদার যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে, আবার সমময় ফিরে আসতে পারে এই ধরনের রাষ্ট্রগুলো। অর্থাৎ অতীত ইতিহাস ঘাটলে দেখা যায় প্যালেস্টাইন তাদের নিজেদের ভূমিতে যখন নিজেরাই রাষ্ট্র গঠন করে থেকেছে, বন্ধুরা, তারা ভুকা নাঙ্গা হিসেবে এই দখলদার লোকগুলোকে অবশ্যই জায়গা দিয়েছে। একটা বিষয় আপনাদের বলে দিই, একটু মনোযোগ সহকারে দেখুন। আপনারা কি ব্যাপারটা কখনো ভেবে দেখেছেন?
মুসলিম শাসকদের দ্বারা কখনোই সাধারণ বর্তমান দখলদারদের উপরে অত্যাচার সাধিত হয়নি। মিস্টার হিটলার যখন এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছিলেন, তারা কারা আপনারা খুব ভালো করে জানেন। বন্ধুরা, অটোমান সাম্রাজ্য যখন পুরো মধ্যপ্রাচ্য অর্থাৎ প্যালেস্টাইনের শাসককর্তা ছিল বা শাসনকর্তা ছিল, তারা সেইভাবেই রাষ্ট্র পরিচালনা করত। অটোমান সাম্রাজ্য প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হবার পর ব্রিটিশরা সেখানে আস্থা গাড়ে এবং সমগ্র ইউরোপ থেকে তাদেরকে ধরে ধরে এনে গায়ের জোরে অর্থাৎ যুদ্ধে জয়ী হবার কারণে তারা এখানে ধরে ধরে এনে একটি কলোনি স্থাপন করে। বন্ধুরা, ইউরোপের রাষ্ট্র থেকে বা ইউরোপের দেশের অবস্থান থেকে তাদের নিজেদের লোকজনকে, তারা তো সেই ভূমিতে ছিল, কেন ধরে ধরে এনে এই প্যালেস্টাইনের অভ্যন্তরে জোর করে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলো? এর কোনো জবাব কি কারো কাছে আছে? এর কোনো জবাব কারো কাছে নেই। একটি কৃত্রিম রাষ্ট্র সৃষ্টির মাধ্যমে বর্তমানে নৈতিকতার মানবাধিকার কথা বলে। বন্ধুরা, কী কারণে এদেরকে এখানে আনা হয়েছে? নিজেদের ঝামেলা সমস্যা এই ব্যাপারটি অন্যের কাঁধে দেওয়ার কারণেই এমনটি করা হয়েছে। তারা এখন এই দখলদার রাষ্ট্রের প্রতি চরম রকমের ভালোবাসা প্রকাশ করে। আমার মনে হয় না এগুলো সত্যিকারের কোনো ভালোবাসা। বন্ধুরা, তারা যদি এদেরকে এতই ভালোবাসতো তাহলে ইউরোপীয়রা কেন তাদেরকে ধরে ধরে এনে প্যালেস্টাইনের মাধ্যমে মাটিতে নতুন রাষ্ট্র স্থাপনের কথা বলল? কানাডা তো অনেক বড় দেশ, ইউরোপের আরও অনেক বড় বড় দেশ আছে, খালি জায়গা পড়ে আছে, সেখানে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করত। অর্থাৎ নিজেদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে এখন তারা ভালোবাসার মালা পরাতে এসেছে। বন্ধুরা, অবশ্যই এখানকার ইহুদিদের প্রশ্ন করা উচিত, তারা কাদের দ্বারা একসময় নির্যাতিত হয়েছে? তারা কখনোই কোনো মুসলিমদের দ্বারা নির্যাতিত হয় নাই। এটাই তো ঐতিহাসিক সত্য এবং চরম সত্য। এখন ইহুদি এবং মুসলিমদের পরস্পরের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে একটি আন্তর্জাতিক চক্রান্তের অবস্থান হিসেবে, আমি এমনই মনে করি। সুতরাং ইহুদি এবং সাধারণ যে মুসলিমরা তারা পাশাপাশি অবস্থান করতে পারে এবং তাদের মধ্যে কোনো শত্রুতা আছে বলে আসলে আমার কাছে মনে হয় না। কে কীভাবে গ্রহণ করবেন ঐতিহাসিক ব্যাপারটি যদি আপনারা ভাবেন, তাহলে ইতিহাস সাক্ষ্য দেয় বা ইতিহাস সাক্ষ্য দেয় ইহুদি এবং মুসলিমদের মধ্যে কখনোই কোনো এমন অবস্থা ছিল না বা দাঙ্গাবাজ অবস্থা ছিল না যে একে অপরকে তারা মারবে। পরিকল্পিতভাবে এটি সৃষ্টি করা হয়েছে মধ্যপ্রাচ্যের খণ্ডিত অংশ হিসেবে এখানে একটি রাষ্ট্র গঠনের মাধ্যমে। আর রাষ্ট্র গঠনই শেষ কথা নয়, যদি রাষ্ট্রটি যেভাবে গঠন করা হয়েছিল সেইভাবে প্রতিষ্ঠিত হতো, এখন সেটি বাড়তে বাড়তে এমন অবস্থায় চলে গেছে মূল মাটি যাদের তাদেরই কোনো ভিটে নাই। সুতরাং এখানে পরিকল্পিতভাবে ইহুদি এবং মুসলিমদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যদিও অতীত ইতিহাস সাক্ষী দেয় যে এদেরকে অত্যাচারিত করার জন্য তারাই দায়ী। বন্ধুরা, তাদের দেশ থেকেই এরা মূলত গণহত্যার শিকার হয়েছে, আর সেই গণহত্যার শিকারের পর তাদের প্রায়শ্চিত্ত করার জন্য একটা দেশ উপহার দিতে চেয়েছে। আরে বাবা, তুই উপহার দিবি তোর নিজেরটা দে, আর একজনের মাটি উপহার দেওয়ার তুমি কে? সুতরাং এমন ধরনের একটি কৌশলগত কূটনীতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে প্যালেস্টাইনের ভূমিকে দ্বিখণ্ডিত করা হয়েছে। অন্যদিকে সাধারণ মুসলিম এবং ইহুদিদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা ভালো সাজার চেষ্টা করা হচ্ছে। আমরা ইহুদিদের মানবাধিকার রক্ষা করছি, কোনোদিনও তারা মানবাধিকার রক্ষা করতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না। সুতরাং সাধারণ যে সকল ইহুদি জনগণ রয়েছে তাদের উচিত এই বিষয়ে ঐতিহাসিকভাবে বিষয়গুলো রিসার্চ করে এমনভাবে বিষয়গুলো সামনে আনা যে আজ যারা তোমাদেরকে ভালোবাসছে বন্ধুরা, তারা তোমাদের একসময় কি করেছে ইতিহাস খুলে দিয়ে মনে করো। তারা যে ভবিষ্যতে তাদের নিজেদের স্বার্থে আঘাত আসলে তোমাদের আবার এই ধরনের করবে না, এটির সম্পর্কে তুমি গ্যারান্টি দিতে পারো না। তার চেয়ে তোমাদের সহায়তা করেছে যারা, তোমরা যখন নাকা ভোঙা এবং পোশাক ছাড়া এসেছিলে এখানে, তারা তোমাদের স্থান দিয়েছে, খাবার দিয়েছে, বস্ত্র দিয়েছে, বাসস্থান দিয়েছে। সুতরাং তুমি তাদেরই মারছো যারা তোমাদের একসময় প্রচণ্ড রকমের তোমার অস্তিত্বের হুমকির মুখে যখন পড়েছো তখন তোমার অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে সহায়তা করেছে। অর্থাৎ তুমি যদি উপকারীরা উপকার স্বীকার না করো, তুমি যদি অকৃতজ্ঞ হও, সৃষ্টিকর্তা তোমাদেরই সৃষ্টিকর্তা দেখবে একসময় তোমাকে সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। সুতরাং তুমি এখনও পর্যন্ত নিজেকে প্রশ্ন করে সঠিক উত্তরটি জেনে, ঐতিহাসিক ব্যাপারটি জেনে তুমি তোমার সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। সুতরাং মানবতা এবং হিউম্যানিটি যদি থাকে, অবশ্যই এখানে দুইটি রাষ্ট্র সমাধানের মাধ্যমে মধ্যপ্রাচ্যের সাথে একটি কোঅপারেশনমূলক সমস্যা সমাধান করে এখানে তুমি স্বাধীন এবং সার্বভৌম দুইটি দেশ পাশাপাশি অবস্থান করতে পারে। তুমি যদি পশ্চিমাদের প্ররোচনায় পড়ো, তুমি যদি পশ্চিমাদের এই সকল দিকভ্রান্তমূলক বক্তব্যে পড়ো, তাহলে নিশ্চিত দেখবে কোনো না কোনো দিন কোনো এক সময় 100 বছর হোক বা 200 বছর হোক, তোমার অস্তিত্বহীনতার মধ্যে তোমাকে পড়তেই হবে। গ্যারান্টি সহকারে এটি বলা যায়। যদি তুমি কৃতজ্ঞ না হও, যদি তুমি অকৃতজ্ঞ হও, তাহলে এই ধরনের প্রতিশোধ সৃষ্টিকর্তা বা প্রকৃতির তরফ থেকে তোমার উপরে অটোমেটিক্যালি আসবে। আর যদি তুমি এমন হও যে আমাকে যে শেষ পর্যন্ত আশ্রয় দিয়েছে, আহার দিয়েছে, বস্ত্র দিয়েছে, বাসস্থান দিয়েছে, অবশ্যই আমি তার মূল্য পরিশোধ করব কৃতজ্ঞতার মাধ্যমে, অবশ্যই তো আমার মূল্য পরিশোধ করব তাদেরকে ভালো রাখার মাধ্যমে, তাহলে দেখবে আজ অথবা কাল তোমার অবস্থান ঠিকই থাকবে, হয়তো তোমার রাষ্ট্রটিও টিকে থাকবে। আর এর বিপরীতে গেলে ওটি টিকে থাকার সম্ভাবনা 0%ও নেই। হয়তো এখন তুমি বুঝছো তুমি মহাশক্তিধর, কিন্তু সময়ের বিবর্তনের সাথে সাথে তোমার এই শক্তি গর্তে ঢুকে যাবে। সময়ের বিবর্তনের সাথে সাথে তোমার প্রতিদ্বন্দ্বী আরও শক্তিশালী হবে। সময়ের বিবর্তনের সাথে সাথে তোমার প্রতিদ্বন্দ্বী অর্থনৈতিক, পারমাণবিক, সামরিকভাবে এমনভাবে উত্থান লাভ করবে যে তুমি নিচে পড়ে যাবে। সময়ের বিবর্তনের সাথে সাথে তোমার প্রভুরা মাজা ভেঙে পড়ে যাবে। তখন তোমার প্রভু যদি তোমার পাশে না থাকে, তোমাকে রক্ষা করবে কে? এটি চরম বাস্তবতা। সুতরাং সতর্ক হও এখন থেকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।